নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে ওর বাবা এখানে একদম তৈরি হয়ে গেছে। আজকে ওর বাবা বহু বছরের এক পুরানো বন্ধুর সঙ্গে দেখা করতে যাবে। দুজনে বাড়ির মাঝামাঝি একটা জায়গা দুজনে স্থির করেছে, দিয়ে সেখানে দুজনে আজকে দেখা করবে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হবে।
একদম তৈরি।
হ্যাঁ, তৈরি, বেরোবো একটু পরেই।
চা দেবো এক কাপ?
না না, গিয়ে তো চা খাবোই।
ও চা খাবারই দুজনে গল্প হবে।
যাবো যখন দেখা সাক্ষাৎ হবে।
কোথায় দেখা করছো তোমরা?
ও থাকে ড্যানভিলে, তো ওই প্লেজেন্টনে, মাঝামাঝি কোনো এক জায়গায় প্লেজেন্ট।
প্লেজেন্টনে যাচ্ছ?
হুম
আচ্ছা একটা কাজ করি, তুমিও যখন চলে যাবে রবিবার, অকারণ আমি আর ঘরে বসে থাকি কেন, বাইরে যা ঠান্ডা কোথাও তো যেতেও পারবো না, আমাদেরকেও নিয়ে চলো।
হুম।
দিয়ে প্লেজেন্টনে একটা বরঞ্চ শপিং মলে আমাদেরকে ড্রপ করে দাও, আমরা একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি করি। এখন এত সুন্দর সুন্দর জিনিসপত্র এসছে হলিডে টাইমে, দিয়ে আবার যখন বাড়ি আসবে আমাদের তুলে নেবে।
ওকে, ঠিক আছে, ড্রপই করবো, ক্রেডিট কার্ডটা দেবো না।
এই সেই শপিংটার নাম কি? ক্রেডিট কার্ড দেবে না, কিন্তু ঘুরে ঘুরে বেড়াবো।
উইন্ডো জানলা শপিং করবে।
জানলা শপিং, ছেলে মেয়েদেরও বলে দাও জানলা শপিং করতে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, রেডি হয় না, কিছুক্ষণ খেলাটা দেখে নিয়ে যাও, রেডি হয় না।
কিসের খেলা হচ্ছে?
ইন্ডিয়া অস্ট্রেলিয়া।
এই প্লেয়ারটা কি নাম?
এর নাম জয়সওয়াল।
জয়সওয়াল। আমার সব খেলোয়াড়দের মনে আছে, যখন সেই আমাদের সৌরভ খেলতো সেই সময়কার সবাইকে, কাইফ, হ্যাঁ মোহাম্মদ কাইফ, সৌরভ, রাহুল দ্রাবিড়, জাদেজা, আমার ওই সময়গুলো মনে আছে।
তোমাদের সৌরভ, ওকে। কে কে কে? আচ্ছা, ওকে। হুম।
আমি আর তারপর আর কাউকে
এই জাদেজা এখনো আচ্ছা, তুমি ওই জাদেজা বলছো আরেকজন।
হয়ে যায়।
না, জয়সওয়ালের স্টোরিটা খুব ইন্সপায়ারিং।
কিরকম?
এই খুবই নিম্ন মধ্যবিত্ত বা গরিব পরিবার থেকে উঠে আসা একটি ছেলে। ফ্যামিলি বিজনেস বলতে ফুচকার ব্যবসা করতো ওদের।
তাই বুঝি
সেখান থেকে উঠে আসা, ওর কোচের বাড়িতে থাকা,
সেখান থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিমে চান্স পেয়েছে? কি প্রতিভা গো!
কোনো জিনিসের প্রতিভা লেগে থাকা, প্রতিভা তো অবশ্যই ইন্ডিয়া টিমে যারাই চান্স পায় তারা তো ভয়ঙ্কর প্রতিভা হয়।
তাই তো,
লাখো লাখো কোটি কোটি ছেলেপুলে খেলছে সেখান থেকে 11 জন।
এটা তো মারাত্মক একটা ইন্সপায়ারিং স্টোরি গো। ছেলে মেয়েগুলোকেও শুনিও, দিন রাতে সব সোফার উপরে বসে আইপ্যাড নিয়ে বসে থাকে, কোথা থেকে মানুষ কোথায় যাচ্ছে।
হুম। না, এবার তো মেদিনীপুরে গেছিলে, গিয়ে দেখেছে রাইট, গরিব ছেলেমেয়েরা কি করছে বা কীভাবে উঠছে। সেই লেগে থাকতে হবে মানে যে কোনো জিনিসে লেগে থাকলে, অধ্যবসায় থাকলে আজ নয়তো কাল হবে।
সেটাই লেগে থাকতে হবে, ঠিক তুমি বেরিয়ে যাবে।
হ্যাঁ, সবাই জয়সওয়াল নাই হতে পারে, কিন্তু তার কাছাকাছি যেতেই পারে না।
ঠিক কথা। তৈরি হয়ে বেরিয়ে গেছি সকলে। বাইরেটা কি সুন্দর লাগছে দেখুন। শীতকাল তো এখন একদমই জনমানব শূন্য রাস্তাঘাট। গরমকালে তাও বাচ্চা কাচ্চারা একটু রাস্তাঘাটে সাইকেল নিয়ে ঘোরাফেরা করে, কিন্তু এতটাই এখন বাইরেটা ঠান্ডা, কেউ আর বাইরে বেরানোর সাহস দেখায় না। মাঝে মাঝে একবার করে ফ্রন্টিয়ারের দরজাটা খুলে এসে বাইরেটা একবার করে দাঁড়াই, ওই মিনিট পাঁচেকের জন্য, তারপর ঠান্ডায় আবার ঘরে চলে যাই। তবে বাইরেটা এসে একবার করে দাঁড়ালে মনটা ভারী ভালো লাগে। কি সুন্দর লাগছে চারিদিকটা দেখুন।
দুপুর এখন 2:30, সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাবো আজকে বাড়ি থেকে প্রায় ধরুন আধ ঘন্টা দূরে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে প্লেজেন্টন, সেইখানে যাব। আজকেও আমাদের এদিকটা বড্ড মেঘলা মেঘলা, পাহাড়ের ওপরে তো, ওই জন্য এদিকটাতে বৃষ্টিও হয় খুব বেশি। তবে যেদিকটায় যাচ্ছি সেখানে হয়তো মেঘলা থাকতে নাও পারে। এবার আমরা হাইওয়েতে মিশছি। হাইওয়ের স্পিড এখানে অনেকটাই বেশি, 65 মাইল প্রতি ঘন্টায়, মানে প্রায় ধরুন 105 কিলোমিটার প্রতি ঘন্টায় গাড়ির গতি। তবে এটা হচ্ছে মিনিমাম, লোকজন এর থেকে আরও অনেক জোরে গাড়ি চালায়। বাঁ দিকের যে লেনগুলি থাকে ওইগুলোতে সব থেকে দ্রুত গাড়ি চলে। ওই দিকের লাইনগুলিতে লোকজন প্রায় 125-30 কিলোমিটার বেগে গাড়ি চালায়। তবে খুব বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা মতো লাগবে। চলুন এক্ষুনি পৌঁছে যাব। বেশ কিছুদিন আগে এই শপিং মলটিতে আমরা একবার এসেছিলাম ভাইয়ের জন্য আইফোন পিক আপ করতে। এই শপিং মলটার মধ্যে অ্যাপেলের একটি স্টোর আছে, কিন্তু সেদিনকে তো আমরা উইকডেজে এসেছিলাম, তো ওই জন্য দোকানগুলো ঘুরতে পারিনি। আজকে যেহেতু আর সেরকম কোনো তাড়া নেই, ওই জন্য দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর শপিং মলটার মধ্যে দেখলাম ফরএভার 21 বলে একটি দোকান আছে। এই দোকানটি এই দেশের টিনেজার মেয়েদের ভারী পছন্দের দোকান। এই দোকানের জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু কম, কিন্তু এই বাচ্চা মেয়েরা যেরকম ধরনের ট্রেন্ডি জিনিসপত্র পছন্দ করে সেই ধরনের জামাকাপড় এই দোকানটিতে ভারী সুন্দর পাওয়া যায়। এদেশে যখন আমরা প্রথম আসি, এই দোকানটি থেকেই আমরা এদেশের প্রথম জামাকাপড়ের শপিং করেছিলাম। একটা ভারী মিষ্টি স্মৃতি জড়িয়ে এই দোকানটির সাথে তাই আমাদের। তাই মেহা যখন এই দোকানটার বোর্ডটা দেখে বলল, মা চলো আজকে আমরা ফরএভার 21 একবার যাই, ভাবলাম তাহলে একবার যাই। বহু বছর পর এলাম আবার এই দোকানটায়, প্রায় 9 বছর পরে। তবে তখনও যখন এসেছিলাম মেহা সাথে ছিল, তবে মেহা তখন ছিল ভারী ছোট, 3.5 বছরের। বাহ, এই অলিভ কালারের সোয়েটারটা কি সুন্দর লাগছে দেখুন, কিন্তু ওতে ওই যে সাদা সাদা পাথর বসানো আছে সেইটি আবার ওর পছন্দ না। মেহা একটু হালকা জিনিসপত্র বেশি পছন্দ করে, তো এইগুলি ওর পছন্দ হচ্ছে না। কিন্তু আমার তো আবার এইগুলো দেখেই বেশি ভালো লাগছে। যেহেতু এটি একটি শীতপ্রধান দেশ, শীতকালে এদেশে এত সুন্দর সুন্দর জিনিসপত্র আসে চোখ ফেরানো যায় না জানেন। আগে এই জুতোগুলো দেখে ভাবতাম কি মারাত্মকই না দাম, কিন্তু এদেশে আসার পরে সেই ভুলটা ভেঙে যায়। বিভিন্ন রকম জ্যাকেট তো সুন্দর সুন্দর পাওয়া যায়, কিন্তু এদেশে এত সুন্দর সোয়েটার পাওয়া যায়, যেমন হালকা তেমনি গরম। একটা সোয়েটার পরেই আপনি সুন্দর বাইরে বেরিয়ে যেতে পারেন। এই সাদা সোয়েটারটিও ভারী সুন্দর লাগছে, কিন্তু মিডিয়াম সাইজ। বছরে মোটামুটি দুবার জামা কাপড় এদেশে আপনাকে নিতে হবেই, গরমকালে আর শীতকালে। কারণ গরমটা তখন এতটাই বেশি পড়ে, কোনো কোনো দিন 35 ডিগ্রি 37 ডিগ্রি পর্যন্ত গরমকালে তাপমাত্রা উঠে যায়, তখন গরমের আলাদা জামা কাপড় তো দরকার পড়েই। আবার শীতকালে কখনো 0 ডিগ্রি, কখনো 1 ডিগ্রি, কখনো মাইনাস, তো সেই অনুযায়ী তখন আবার শীতকালে কিছু জামা কাপড় কিনতে হয়। তো এবছর আমাদের এখনও শীতকালে জামা কাপড় কেনা শুরু করা হয়নি, তো এবার আস্তে আস্তে শুরু করতে হবে।
এদিকটাতে ভারী সুন্দর লেদারের কালো রঙের লং কোট, তবে মেহার আবার খুব পছন্দ হয় এই ওভারঅলগুলো। এটা ওমেন সেকশন, কিন্তু যেহেতু হাইটটা মোটামুটি আমার মতো, তো স্মল সাইজটা ওর সুন্দর হয়ে যায়। ও তাই খুঁজছে যে স্মল সাইজের কোনো ওভারঅল এখানে আছে কিনা। অনেকগুলো খুঁজে খুঁজে এই একটি ও নাকি স্মল সাইজের পেয়েছে। তবে দেখতেও ভারী সুন্দর লাগছে। স্কুলে যাবার জন্যও এটা খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে। এটার সাথে একটা হালকা জ্যাকেট পরলেই বেশ সুন্দর কাটানো যাবে। এই শীতকালে বাচ্চা কাচ্চারা খুব এখানে সর্দি কাশি জ্বরে ভুগতে থাকে, কারণ তারা তো খুব একটা জ্যাকেট বা অন্যান্য জিনিসপত্র পরে থাকতে খুব একটা পছন্দ করে না। তাই এই শীতকালে স্কুলে পরে যাওয়ার জন্য এই জামাটা আমারও খুব পছন্দ হয়েছে। অনেকেই বিভিন্ন ভ্লগে জিজ্ঞাসা করেন যে দিদি, মেহা যে এরকম বিভিন্ন রকমের জামা কাপড় পরে স্কুলে যায়, মেহাদের স্কুলে কি কোনো ইউনিফর্ম নেই? এদেশে মোটামুটি বলতে গেলে 90% স্কুলেই কোনো ইউনিফর্ম নেই জানেন। বাচ্চারা যে কোনো জামা কাপড় পরেই স্কুলে যেতে পারে। তবে ধরুন একদম সেই হট প্যান্ট বা মিনি স্কার্ট, এইগুলো স্কুলে আবার অ্যালাউ নেই। এই সময় জামা কাপড়ের দোকান বলুন বা যে কোনো জিনিসপত্রের দোকানই বলুন, প্রচণ্ড ছাড় চলতে থাকে। 40% করে অফ ছিল ওই সাদা জ্যাকেটগুলোতে। কি সুন্দর লাগছে এই উইন্টার বুটগুলো দেখতে দেখুন। আর দামও কিন্তু বেশি না, অন্যান্য জুতোর থেকে উইন্টার বুটের এই সময় দাম প্রচুর কমে যায়, $25 করে। $25 মানে প্রায় ধরুন ওই 2000 টাকা মতো। দেশেও তো মোটামুটি এই ধরনের জুতো কিনতে গেলে এরকমই দাম পড়ে বলুন। সেই তুলনায় দেখতে গেলে এদেশে উইন্টার বুটের দাম দেশের তুলনায় অনেক কম। কি সুন্দর এই জুতোগুলো লাগছে দেখুন। তবে অনেক উঁচু উঁচু হিল, এখনই মেহা এগুলো পরতে পারবে না, হয়তো যখন কলেজ যাবে তখন এসে হয়তো কিনবে। এই যে এই হিলগুলো মেহা এখনও কিনতে পারবে না। উইন্টার বুট এবছর মেহা আর আমার দুজনেরই নিতে হবে। ছেলে মেয়েদের পা বাড়ে তো খুব তাড়াতাড়ি, এমন করে জুতোগুলো কিনি অন্তত যেন দুটো শীত চলে, কিন্তু এবছর আর চলবে না। কিন্তু এই দোকানটাতেও আবার যে কালেকশানগুলো আছে এগুলো পরে মেহা এখনই হাঁটতে পারবে না, একবার মনে হচ্ছে টার্গেট যেতে হবে। মেহা এখনও ওইদিকে অলিভ কালারের কি জিনিসপত্র আছে না আছে খুঁজে চলেছে। তবে এই দোকানটাতে দেখছি আবার অলিভ কালারের জিনিসপত্র একটু কম। এই সাদা সোয়েটারটা কি মিষ্টি লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু খুব সুন্দর লাগলেও উপায় নেই, এই দিকটা হচ্ছে একটু ছোট মেয়েদের জন্য, এটা 8 থেকে 10 বছর বয়সে মেয়েদের। মেহার আবার এই কালো রঙের এই হুডিটা খুব ভালো লাগছে, কিন্তু একই সমস্যা, এটাও সাইজে নয়। আমি তাই বললাম চ ওই দিকটাতে আর একটু ঘুরে দেখি। এই দিকটাতে আসার পরে এই এয়ার পাফগুলো কি সুন্দর লাগছে দেখুন। শীতকালের দিনে খুব দরকার পড়ে এই এয়ার পাফগুলো। সকালের দিকে বাচ্চারা খুব একটা হুডি পরতে চায় না, কিন্তু অ্যাটলিস্ট এইগুলো পরলে কানগুলো ঢাকা থাকবে ঠান্ডাটায়। দুটো এয়ার পাফের দাম $10, মানে প্রায় ধরুন 800 টাকা, মানে এক একটির দাম হচ্ছে 400 টাকা। খুবই রিজনেবল প্রাইস। ভাবলাম দুটো নিয়ে নিই, একটা মেহার আর একটা যদি রামা পরে ভালো, না পরলে আমার। রামা আবার কিছু মাথায় দিতে চায় না। কি সুন্দর লাগছে দেখতে দেখুন, ওরও ভারী পছন্দ হয়েছে, তাই দুটো নিয়ে নিলাম। দোকানটাতে ঘুরতে ঘুরতে মেহার আবার এই লাল রঙের ওয়াটার বোতলটি ভারী পছন্দ হয়েছে। এখানে লাল রঙের বিডস বসানো আছে আর তাতে আবার লেখা আছে কোকোকোলা। কিন্তু দেখতে ভালো লাগলেও নিজেই বললো মা নেবো না, এটা প্লাস্টিকের। আমি ভাবলাম থাক চলো, এইটুকু অন্তত বুদ্ধি হয়েছে। সামনের দিকটাতে রয়েছে শীতকালে রাতের পরার জামা কাপড়। রাতের জামা কাপড়গুলো শীতকালের একটু এদেশে অন্যরকম হয়, একটু যেন সেগুলো ফ্লিসের হয়, তাহলে একটু শরীরটা গরম থাকে বেশি। নানা রকমের নাইটি, নানা রকমের পাজামা সেট আছে। আর এই জুতোগুলো কি সুন্দর লাগছে দেখুন, পায়ে পরলে একদম পাটা সুন্দর গরম হয়ে থাকবে।
এগুলোও আলাদা রকমভাবেই তৈরি করা হয় ঘরে পরার জন্য। শীতকালে হয় আপনাকে সব সময় মোজা পরে থাকতে হবে, নাহলে এই ধরনের একটু জুতো পরে থাকতে হবে। মোজা ছাড়া শীতকালে এদেশে রাতে আপনি ঘুমাতেও পারবেন না। সারাদিন সবসময় মোজা পরে থাকতে ভালো লাগে না। কখনো কখনো মোজাটা খুলে হয়তো এই ধরনের আপনি জুতো পরলেন। কি সুন্দর পাজামা সেটগুলো এসেছে দেখুন, এগুলো সব ফ্লিসের, পরে থাকলে হালকা মতো বেশ গরম ভালো লাগে। ঘরে সোয়েটার জ্যাকেট সবসময় পরে থাকা যায় না, আর খুব বেশি হিটার বাড়িয়েও রাখা যায় না, তাহলে আবার নাক দিয়ে রক্ত পড়ে। তবে এই ফ্লিসের জামা কাপড়গুলো পরে থাকলে শরীরটা বেশ গরমও থাকে, বেশ ভালোও লাগে হালকা মতো। বাহ, এই সোয়েটারটা কি সুন্দর লাগছে দেখুন, ক্রিম কালারের। ভীষণ সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যায় এই সময়। অনেকক্ষণ খুঁজে খুঁজে মেহা এই যে একটি অলিভ কালারের জ্যাকেট পেয়েছে। ওর এই জ্যাকেটটিও ভারী পছন্দ হয়েছে, আবার সেই জিন্সের ওভারঅলটাও খুব পছন্দ হয়েছে। কিন্তু দুটো তো একসঙ্গে কেনা আজই সম্ভব নয়। ওকে তাই বললাম, তুই বোঝ কোনটা নিবি, যেটি বেশি পছন্দ সেটা হাতে দে, বিল করিয়ে আনবো। অপেক্ষা করছিলাম ওর বাবার জন্য যে সে কোনটা বলে। তোর বাবা বলল জ্যাকেটটা থেকে ওভারঅলটাতেই নাকি ওকে বেশি ভালো লাগছে। তো ওটা বিল করানো হয়ে গেছে। চলুন এবার বাড়ির পথ ধরেছি। মেয়ের জামা কাপড়ের প্রতি ঝোঁক বাড়া দেখে এখন একটাই মনে হচ্ছে, মেহা হচ্ছে আমাদের বাড়ির এখন উঠতি স্টার, জানেন? মানে বাবার হয় না, মায়ের হয় না, ভাইয়ের হয় না, কিন্তু টুক করে একটু মেহার হয়ে যায়। হয়তো সবার জীবনেই এরকম একটি করে উঠতি স্টারের সময় আসে। আমরাও যখন ওর মতো ছিলাম, আমাদের জন্য যখন সারা বছর টুকটাক জিনিসপত্র কেনা চলতো, সবসময় হয়তো মায়েরও হতো না, বাবারও হতো না, কিন্তু আমাদের তিন ভাই বোনের ঠিক টুকটুক করে হয়ে যেত। চলুন এবার তাড়াতাড়ি বেরাই, বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের ওই দিকটা আবার পাহাড়ের দিক তো, ওইদিকে সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি নেমে আসে। চারিদিকটা কি সুন্দর পাতাগুলো লাল হয়ে আছে দেখুন, ভারী সুন্দর লাগে এই সময় দেখতে। আমাদের ওইদিকে গাছের পাতাগুলো ঝরতে শুরু করে দিয়েছে, এদিকে একটু দেরি হচ্ছে মনে হচ্ছে। চলুন বেরিয়ে পড়লাম, আধ ঘন্টা মতো এখন লাগবে। তবে একটাই যেটা শান্তি, রাস্তায় আজকে কোনো ভিড় নেই। রবিবার তো, উইকডেজ হলে এই সময় ফিরতি ট্রাফিকটা থাকতো, এই সময় ভিড় হতো খুব বেশি, কিন্তু আজকে আর তেমন নেই। তবে চারিপাশটা কি সুন্দর লাগছে দেখুন। ভারী পছন্দ হয়েছে জামাটা, ওপরে ছাড়তে চলে গেছে। ওই দেখো পরেও চলে এসছে।
তারা
বাহ, ভালো লাগছে তো দেখতে বেশ। ট্যাগটা কই ওর?
ছেড়ে দিয়েছি।
ছিঁড়ে দিয়েছিস?
হ্যাঁ,
যদি এবার এটা পছন্দ না হয়, কোনো অসুবিধা হয়, কি করে চেঞ্জ করবো তাহলে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আর যদি আমি চেঞ্জও করি, ও আর নিয়ে যাবে না।
আর চেঞ্জ করবি না? ও নিয়ে যাবে না?
না, অনেকটা দূর।
কেন? অনেকটা দূর। ও বাবাকে চিনে গেছে। না ঠিকই আছে, আমি ভাবছিলাম একটু বোধহয় টাইট হবে, কিন্তু দেখছি না, ঠিকই হয়ে গেছে। একটু লম্বাটা বেশি হয়েছে, পায়ের দিকটা একটু বেশি বড় হয়ে গেছে।
হুম, ফোল্ড করে দেবো।
ফোল্ড করে নিবি?
হ্যাঁ।
এখানে তো ভালো কোনো টেলারও নেই রে। এটা যদি আমাদের ইন্ডিয়াতে হতো, এটা টেলারের কাছে নিয়ে গেলে কেটে এটা সুন্দর সাইজ মতো করে দিত, কিন্তু এখানে তো টেলার নেই।
সুন্দর লাগছে, বাহ। তো এটা কোথায় পরে যাবি?
স্কুল।
স্কুলে পরে যাবি?
হ্যাঁ।
আমারও মনে হয় স্কুলে পরে গেলেই ভালো হবে, এই শীতকালে হাত পা সব ঢাকা, একদম ঠান্ডাটা কম লাগবে।
হ্যাঁ, আর এখানে আবার জিপারও আছে।
ও, ওখানে জিপারটা আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও চেঞ্জ করে নাও। এসো খাবার দাবার কিছু একটু তৈরি করে নিই চট করে।
বাই।
ভালো লাগছে কিন্তু দেখতে, বলো?
হুম।
ওকে এই ওভারঅলগুলো তো বেশ সুন্দর লাগে দেখতে।
আর ঠান্ডাটা লাগবে না, ভালো এটা।
ঠান্ডাটাও লাগবে না, হ্যাঁ। কারণ এখনকার যে টিনেজারদের জামা কাপড় পরার যে স্টাইলগুলো, ওতে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভারী চান্স। সে হয়তো পরবে ঠিকই, গরমকালে পরিস, যে দেশে যেমন স্টাইল, কিন্তু শীতকালে একটু ঢাকাঢুকি দেওয়া জামা কাপড় পরে যা বাবা, নাহলে ঠান্ডা লেগে যাবে।
হুম হুম,
দিনের শেষে তো সেই মাকেই সারা রাত জেগে জেগে ওষুধ দিতে হবে, ওই জন্য মায়েরই চিন্তা।
ঠিক আছে, এটা ভালো লাগছে ওকে পরে।
ভাল লাগছে, হ্যাঁ ভাল লাগছে। আর তোমার কেমন লাগলো বন্ধুর সঙ্গে এত বছর পর দেখা করে?
ভালো, অনেকদিন পর দেখা হলো, লিঙ্কডইনে পিং করেছিল, এখানে মুভ করেছে। তো ভালোই হলো দেখা হয়।
কত বছর পর দেখা হলো তোমাদের?
বছর আষ্টেক।
8 বছর পরে পুরানো বন্ধুদের সঙ্গে দেখা হলো, সত্যিই খুব ভালো লাগে।
হুম, ও আসবে কয়েক বছর, মানে বলেছে আসতে, আবার পরে দেখা হবে, তখন আসবে।
আমাদের বাড়িতে আসতে বলেছো? আচ্ছা চলো, টুক করে এবার আমি রান্নাটা বসিয়ে দিই। কালকে সকাল থেকে আবার ছেলে মেয়েদের স্কুল।
রান্না
হ্যাঁ
রোববার তো, আজকে তো বিরিয়ানি ডে মিস হয়ে গেল, নিয়ে চলে আসবো।
না না, নিয়ে আসতে হবে না, আমি একটুখানি বোনলেস চিকেন বার করে গেছিলাম, একটু চিকেন 65 করে নিই আর রুটি।
ঠিক, not a bad idea, ভালো।
ঝট করে হয়ে যাবে। চলো।
ঠিক আছে।
সন্ধ্যা এখন 7টা। একটু বোনলেস চিকেন বার করে রেখে গেছিলাম যে রাত্রিবেলা রুটি দিয়ে একটু চিকেন 65 বানাবো। অল্প একটু টক দই, আদা রসুন বাটা আর রোজের যে গুঁড়ো মশলাগুলো হয় সেইগুলো দিয়েছি, আর একটুখানি 65-এর মশলা দিলাম। নুন দিয়ে ভালো করে চিকেনের মশলাগুলো দিয়ে চিকেনটাকে মাখিয়ে নিলাম। তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার গুঁড়ো আর একটা ডিম দিয়ে মাখিয়ে এবার ভেজে নেবো। লঙ্কা গুঁড়োটা একটু কমই দিয়েছি, আর যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি ওটা কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে রঙটা সুন্দর আসে। সাধারণত এই 65 মশলার মধ্যেই লঙ্কা গুঁড়ো দেয়া থাকে জানেন, ঘরে বাচ্চা থাকে তো অতটা ঝাল ওরা খেতে পারবে না। তবে এই শীতের সন্ধ্যেতে গরম গরম এই চিলি চিকেন বা চিকেন 65 দিয়ে রুটি খেতে ভারী ভালো লাগে। স্কুলগুলোতে এই সময় পড়াশোনার চাপ একটু কমে যায়, বাচ্চারাও ঘুরে এসে ওই জন্য এবার টিভি দেখতে বসে পড়েছে। এখন হোমওয়ার্ক খুব কম থাকে। ব্যাস পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে অল্প একটুখানি রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু কারি পাতাকে ভালো করে ভেজে নিয়ে চিকেন পকোড়াগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস তাহলেই রেডি। তবে এই চিকেনটা তো খুব ঝাড়া ঝাড়া হয়, ওই জন্য আর কোনো রকম সসের ব্যবহার করছি না। দেবো একটুখানি লেবুর রস। বাচ্চারা যখন খাবে এগুলোকে রুটির মধ্যে রোলের মতো করে দিয়ে দেবো, সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর শসা কুচি। যাই হোক চলুন, রান্নাবান্না তো প্রায় শেষ, আমিও এবার ওদের কাছে গিয়ে একটু বসে একটু টিভি দেখি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।